অন্ধকার আরো সমান হতে পারে না জীবিতার মৃত সমান হইতে পারে না ওয়ালাল আহিয়া ওয়ালাল ওয়ালাল হারুর ছায়া আর রোদ্র এক জায়গায় ছায়া পড়ছে গাছের হোক অথবা বাড়ি ঘরে কোনো কিছু ছায়া ছায়াতে আপনি আশ্রয় নিয়ে একটু আরাম পাচ্ছেন রোদ্রে কষ্ট দুটো কি সমান সমান নয় এইরকমই জ্ঞানী আর মূর্খ সমান হতে পারে না কুল হালিস্তু ইল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা আমাদের এই অনুচ্ছেদ আয়াত সূরা ফুসসিলাতের ভালো আর মন্দ সমান হতে পারে না তাহলে চরিত্রবান যদি আপনি হন আপনি গরিবও হন হ্যাঁ দরিদ্র হন সর্বহারা কিছুই নেই দুনিয়ার আপনার কাছে কিন্তু আপনার ঈমান আছে আকীদা আছে সঠিক আকীদা ইবাদত বندگی আছে আপনার উত্তম চরিত্র আছে চরিত্রহীন ব্যক্তি দুনিয়ার যদি সবকিছুর মালিকানা পেয়ে যায় দুনিয়ার সবচেয়ে বেশি ধনাঢ্য ব্যক্তি হয়ে যায় সে আপনার সমান হইতে পারে না কখনো ধোকা খাবেন না প্রতারিত হবে না ওপর দিকে তাকিয়ে হ্যাঁ পাপের ভোগ বিলাসী জীবনযাপন যারা করছে চরিত্রহীন যারা তাদের দিকে তাকাবেন না কখনো ইমানবিহীন যারা জীবন যাপন করছে হ্যাঁ পাশবিক চরিত্র যাদের তাদের দিকে কখনো তাকাবেন না যারা খাই দায় আনলোড আনলোড করে তারা হারাম অবৈধ বিলাস করে তাদের কাছে হালাম হারামের কোনো পার্থক্য নেই আর ভক্ষণ করে খাই দায় যেমন চতুষ পর্যন্ত খায় দেয় কিন্তু আপনার চাইতে সিনিয়র দুনিয়া মনে হচ্ছে অনেক উঁচাতে আছে ক্ষমতার দিক থেকে পয়সার দিক থেকে সম্মানের দিক থেকে পার্থিব হ্যাঁ আপনি রোদে কাজ করছেন সে হ্যাঁ বসে কাজ করছে ধোকা খাবেন নাথি প্রতারিত হবেন না লায়া ওর রান্না কা তাকাল্লো বল্লা কাফার ও ফিল বেলা আল্লাহ বলছেন যারা কাফির দাপটের সাথে পৃথিবীতে চলাফেরা করে তারা তোমাদেরকে প্রতারিত না করে সুর আলিম আল্লাহ পাফ বলেছেন মা তামন অল্প কিছু দিনের ভোগের সামগ্রী মাত্র জাহান নাম তারপরে তাদের বাসস্থান জাহান নামে চিরকাল আল্লাহ এখানে বলছেন যে যারা হারাম ভোগ বিলাস করে চরিত্রহীন আর দুনিয়ার যা ইচ্ছা তাই খায় যা ইচ্ছা তাই পান করে তাদের কাছে জুসে আর মদে কোনো পার্থক্য নেই গরুর গোস্ত আর শুকুরের গোস্ত কোনো পার্থক্য নেই হ্যাঁ তাদের কাছে তাইয়ে বাত আর খাওয়া এসে কোনো পার্থক্য নেই তাদের কাছে বিবাহ শাদীর মাধ্যমে স্ত্রী আর আর গার্লফ্রেন্ডে কোনো পার্থক্য নেই তো খেয়না এরা হারাম ভোগ বিলাস করছে ভাইয়া কলু না কামাতা কল এরা চতুষ্পর্যন্তর মতো খায়দায় ওয়া আর ও মাস সুরে আহমেদ আল্লাহ বলছেন তাদের ঠিকানা বাসস্থান হচ্ছে আগুনে যান না আলহামদুলিল্লাহ আপনি দুনিয়ার সরবরাহ হলেও আপনার জায়গায় জান্নাতে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদের সকলকে জান্নাতের দশ জন দান করেন আল্লাপাক তারপরে বলছেন যে ভালো আর মন্দ যখন সমান হতে পারেন কেউ যদি তোমার সাথে মন্দ আচরণ করে যেটা অতি উত্তম সে অতি উত্তম পন্থায় তুমি খারাপটা দূর করো ভালো ভালো চরিত্র দেখিয়ে খারাপ চরিত্রের জবাব দাও কেউ খারাপ আচরণ করছে এখন স্ত্রী খারাপ আচরণ করছে একজন বোনের স্বামী খারাপ আচরণ করছে আপনার ভাই খারাপ আচরণ করছে আপনার ছেলে মেয়ে খারাপ আচরণ করছে আপনার প্রতিবেশী খারাপ আচরণ করছে ইত্যাদি ইত্যাদি আপনার সাথী সঙ্গী রোমেট খারাপ আচরণ করছে এর ফাগিলতি আসা খারাপের জবাব খারাপ দিয়ে দিও না তাহলে তখন খারাপ দিয়ে জবাব দেওয়া দিয়ে শুরু হবে যে যত পারে এই দিয়ে কখনো সমাধান হয় না এই দিয়ে কখনো আল্লাহর শান্তি কায়ে হইতে পারে না এদফা বিল্লতিহ আহসান যেটি বেশি উত্তম পন্থা সেই উত্তম পন্থা দিয়েই কি করো খারাপকে কি করো দূর করো দূর করার চেষ্টা করো তাহলে হবে কি ফাইজ আললে যে বাই না কবাই না যার সাথে তোমার চরম শত্রুটা ছিল সে শত্রু সে তোমাকে খারাপ মনে করে সে তোমাকে ঘৃণা করে সে তোমার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে সেই জন্যই তো তোমাকে কষ্ট দিচ্ছে বা খারাপ আচরণ করছে সে তোমার হিতাকাঙ্ক্ষী নয় সে তোমার দরতি নয় সে তোমার দুনিয়া আখেরাতের হাতের কল্যাণ চাই না তার সাথে যখন ভালো আচরণ করে তার খারাপটাও দূর করার চেষ্টা করবে খারাপের জবা ভালো দিয়ে দেবে সে খারাপ করছে ভালো করে সে আপনার সাথে দেখাচ্ছে আপনি তার সাথে মিত্রতা দেখান তাহলে কি হবে তাহলে হবে এই যে কান কান্না হামিম এমন একটি সময় আসবে যেই সময় তোমার অন্তরঙ্গ বন্ধুতে সে পরিণত হবে আল্লাহ কোরআনা ভাষায় বলছেন আল্লা মানুষের স্বভাব জানেন হ্যাঁ মানুষের স্বভাব সম্পর্কে আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন যিনি সৃষ্টি করেছেন আল্লাহ অবশ্যই জানেন যে খারাপকে খারাপ দিয়ে দূর করতে চাইলে আরো খারাপ হবে কিন্তু খারাপকে যদি মন্দকে খারাপকে যদি ভালো দিয়ে আপনি দূর করতে চেষ্টা করেন তাহলে এতে সমাধান হবে